আমরা এখন যাচ্ছি বন্দর, তো আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের ভাই গাড়ি চালাচ্ছে। ভাই, আপনি কতদিন ধরে গাড়ি চালান?
আমি চালাই দশ বারো বছর।
দশ বারো বছর। আপনার পার ডে কত করে হয় তাতে?
আসে ডেলি আটশো নয়শো এক হাজার, আটশো নয়শো এক হাজার ডেলি।
হ্যাঁ, আটশো নয়শো এক হাজার। গাইস, আপনারা শুনলেন যে পার ডে ওনার হচ্ছে আটশো নয়শো এক হাজার পার ডে ইনকাম হয় এই Rikshaw চালিয়ে। তাহলে ভাই পড়াশোনা করে আপনাদের কোনো লাভ নাই, ঠিক আছে? আপনারা পড়াশোনা বাদ দিয়ে দেন, বাদ দিয়ে এই বাসায় বলেন একটা Rikshaw কিনে দিতে। পার ডে যদি আপনার এক হাজার হয় তাহলে মাসে কত পড়বে? তিরিশ হাজার। আপনারা পড়াশোনা বাদ দেন, পড়াশোনা করে আপনি দেখবেন বড় বড় ডিগ্রি নিয়ে শেষ পর্যন্ত চাকরি করতে যাবেন, তখন আপনার লাগবে কি? যোগ্যতা, অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা তো আপনি অর্জন করেন নাই, আপনি কি অর্জন করছেন? আপনি পড়াশোনা অর্জন করছেন, সার্টিফিকেট অর্জন করছেন। তো অভিজ্ঞতা ছাড়া তো আবার আপনার চাকরি হবে না। আর অভিজ্ঞতার জন্য আপনি মান্থলি পাবেন হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে চাকরি পাবেন, এর বেশি পাবেন না। এর চেয়ে ভালো ভাই আপনারা ওই পড়াশোনা বাদ দিয়ে এই একটা Rikshaw কিনা চালান, ওইটাই আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।